আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. ছোট মাছের অসাধারণ একটা রেসিপি আজকে করে দেখাবো, যেটা হাতে দশ মিনিট সময় থাকলে কিন্তু তৈরি করে ফেলা যায় আর খেতে হয় অসম্ভব রকমের মজার। প্রথমে এখানে আমি বিভিন্ন ধরনের ছোট মাছ নিয়েছি, যেটা আমি কেটে কুটে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে মলা মাছ সহ বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ আলু কুচি। আমি এখানে আলুগুলো একটু মোটা করে কুচি করে নিয়েছি, মাছের সাইজটাকে খেয়াল করে আমি আলুগুলো কুচি করেছি। পেঁয়াজটাকেও আমি সেমভাবে কুচি করে নিয়েছি, একটুখানি মোটা করে। আর এখানে পেঁয়াজটা আমি একটু বেশি ব্যবহার করছি। আর তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং সেই সাথে অনেকগুলো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ হচ্ছে পেঁয়াজ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সেটাও আমি এখানে এক চা চামচ পরিমাণ ব্যবহার করছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে মরিচের গুঁড়াটা আমি এখানে হাফ চা চামচ ব্যবহার করছি, যেহেতু কাঁচামরিচটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। তো মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে আমি মাছগুলিকে মাখিয়ে নেব। হাতের সাহায্যে কচলে কচলে মাখাচ্ছি না, যাতে মাছগুলি আস্ত থাকে, সেজন্য আমি চামচের সাহায্য নিয়েছি। তো এখানে মাখানো হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি। কাঠি দিয়ে মাছগুলোকে খুব বেশি নাড়াচাড়া না করে একটুখানি ছড়িয়ে দিয়ে হালকা হাতে এটাকে ঢেকে দেব। তারপর চুলার আঁচটাকে কমিয়ে এটাকে কয়েক মিনিটের মতো রান্না করে নেব। আবার ঢাকনাটাকে উঠিয়ে কাঠির সাহায্যে হালকা হাতে নেড়ে চেড়ে দেবো। খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে কিন্তু মাছগুলি ভেঙে যাবে। আর এই রান্নাটায় কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার হবে না। পানি ব্যবহার করলে কিন্তু রান্নার যে অথেন্টিক স্বাদটা আছে সেটা আসবে না। তো এভাবে ঢেকে কিছুক্ষণ কয়েক মিনিট রান্না করলেই কিন্তু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে এরকম কাঠির সাহায্যে নেড়ে দিচ্ছি, যাতে নিচ থেকে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। আর এইভাবে করে আমি মিনিট পাঁচেকের মতো রান্না করব, তাহলে কিন্তু চচ্চড়িটা রেডি হয়ে যাবে। এবার আমি ফ্রেশ কিছু ধনিয়া পাতা কেটে উপর থেকে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর এক দু মিনিট রান্না করলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাচ্ছে ছোটো মাছের আলু চচ্চড়ি। এই একটা ডিশ থাকলে মেনুতে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এই একটা ডিশ থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এত মজার হয় এই অসাধারণ ছোটো মাছের আলু চচ্চড়িটা। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আর রেসিপি সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।